দুনিয়ার মানুষ, তোমার সন্তানের কাছে তুমি ওয়াদা করো, আব্বা বাজার থেকে আসার সময় আমার জন্য চিপস নিয়ে আসবেন, চকলেট নিয়ে আসবেন। বাজার করে তাড়াহুড়া করে আসছেন, চিপস আনতে মনে নাই, চকলেট আনতে মনে নাই। আপনার আমার জীবনে এরকম হয় কিনা ভাই? বউরে বলছেন এবার খালি বেতন পাই, আলুটার খালি দাম বাড়ুক, তোমার কত টাকা দামের শাড়ি লাগে এবার দেখবো। দেখতে দেখতে পরের বারের আলু উঠে গেছে, এখন পর্যন্ত বউকে একটা দামি শাড়ি দেওয়া হয় নাই। আপনার আমার জীবনে এরকম হয় কিনা? হয় কিনা? তার মানে আমরা ওয়াদা করি, আবার ওয়াদা ভুলে যাই। আল্লাহ বলছেন বান্দা, তোমার রবের ওয়াদা কিন্তু এরকম নয়। ওয়াদাল্লাহ, আল্লাহ ওয়াদা করতেছেন, আল্লাযীনা আমানু, তোমাদের মধ্যে যারা ঈমান আনবে, ও আমিলুস সলিহাত, ঈমান আনার পরে বসে থাকে না, নেক কাজ করে। আল্লাহ বলছেন এই বান্দার আর কিচ্ছু করা লাগবে না। আমি আল্লাহ বললাম তার ঈমান আর তার নেক কাজ কি করবে জানো? আল্লাহ বলছেন মিনহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, আমি আল্লাহ অটোমেটিক তাদেরকে মাফ করে দিব, আর জান্নাতের মধ্যে আমি রবের সাথে তাদের দেখা হয়ে যাবে। এখন জিজ্ঞাসা হচ্ছে, হুজুর ঈমান না হয় কিছু বুঝলাম, আমরা ঈমানদার, কিন্তু আমলে সলে কোনটা? জিজ্ঞাসা করলে অধিকাংশ মানুষ বলবে আমি নামাজ পড়ি, আমি হজ করেছি, উমরা করেছি, আমি যাকাত দেই, আমি রোজা রাখি, এইগুলাই তো আমার জন্য নেক আমল। আমি আপনার কাছে কোরআন হাদিসের আলোকে বলতে চাই, নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলো নেক আমল, কিন্তু এইগুলো একটাও প্রকৃত অর্থে নেক আমল না। হুজুর বলে কি, নামাজ, রোজা, হজ, যাকাত নেক আমল না, সেটা আবার কেমন কথা? আমার মসজিদে একটা ছেলের বাপ আসছে, এসে বলতেছে হুজুর আপনার জন্য এই যে চমচম নিয়ে আসছে, মেহেরবানি করে একটা গোল্লা খান। আমি বললাম এত মুসল্লির সামনে কেমনে গোল্লা খায় ভাই, পরে খাবো। কয় না হুজুর, আমার বড় আনন্দের সংবাদ আছে, এই জন্য আপনার গোল্লা খাওয়াই লাগবে। আমি বললাম ভাই খাবো তো পরে। বললাম এত মুসল্লিক না দিয়ে কেমনে একটা গোল্লা সকলের সামনে খায়? পরে বললাম ভাই এত চাপাচাপি করতেছেন, ঘটনা বলেন তো, কি জন্য আমাকে আপনার গোল্লা খাওয়ার লাগবে? বলছে হুজুর আর বলেন না, আমার ছেলেটা এবার তেত্রিশ মার্ক পাইয়ে পাশ করে গেছে। আমি চিন্তা করলাম যেই সব বাপ বেকুব ওই সব বেটাও বেকুব। বেকল তেত্রিশ মাস পায়ে পার করে গেছে, সকলের সামনের জন্য জানান দেওয়ার কি আছে আর মিষ্টি খাওয়ার কি আছে, ঠিক না? কেন এই কথা বললাম? এমনি এমনি বলি নাই। নবীজি বলছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের একটা বেজ আছে। ইসলাম যদি একটা স্কুল হয়, স্কুলের যেরকম ড্রেস আছে, ঢোকার টাইম আছে, বের হওয়ার টাইম আছে, প্রথম সাময়িক পরীক্ষা আছে, দ্বিতীয় সাময়িক পরীক্ষা আছে, পরীক্ষা শুরুর সময় নয়টায় আছে, পাস মার্ক যেরকম তেত্রিশ আছে। এখন আপনি ড্রেস পরেন না, স্কুলে যান না, ঢোকার টাইমে ঢোকেন না, আগেই বাইর হয়ে যান, কোনো সাময়িক পরীক্ষায় অংশগ্রহণ করেন নাই, আপনার নাম কি স্কুলে থাকবে? আপনি কি ওই ক্লাস থেকে পাস করে পরের ক্লাসে উঠতে পারবেন? ইসলাম বলতেছে কালেমা তোমার জন্য সাক্ষী, এরপরে নামাজ, এরপরে তোমার জন্য হজ, যাকাত, এরপরে রমাদানের রোজা, এইগুলা তোমার পাস মার্ক। যার জীবনে এইটা আছে তার জীবনে ইসলাম আছে, ইমান আছে। যার জীবনে এইটা নাই তার তো পাস মার্কও নাই। তাহলে আপনার যেটা পাস মার্ক ওটাই কেবল ভালো কাজ কেমনে হয়? ওইটা তো করাই লাগবে, না হলে তো আমার নামই নাই। কথা বলেন। তাহলে আপনাকে বুঝতে হবে নিশ্চয় আল্লাহ ইমানের সাথে নেক আমল দ্বারা আরো কিছু বুঝিয়েছে, ঠিক না? অনেক যুবক আছে নওগাঁ শহরে, ভিআইপি যুবক, দোগাছিতে আছেন নাকি? যদি চিনে থাকেন হাত তুলবেন আপনি, আপনার সাথে আমার স্পেশাল কথা আছে, তুলবেন তো হাত? আলহামদুলিল্লাহ। অনেক যুবক আছে, উনাদের দুই কাঁধের যে ফেরেশতা, বাম কাঁধের ফেরেশতা হয়রান, ডান কাঁধের ফেরেশতার কোনো কাম নাই। শুক্রবার দিন সোয়া একটার সময় মসজিদে যায়, মোবাইল ঠেলতে ঠেলতে, এরপরে মোবাইল বন্ধ করে, কত কামাতিস সালা কত কামাতিস সালা, জুতা খুলে দে ঠেলা। এক জুতা মসজিদের বারান্দায়, আরেকটা ভিতরে। যায় জুম্মার নামাজ পড়ে, আসসালামু রহমতুল্লাহ আসসালামু রহমতুল্লাহ, শার্ট করে আবার মসজিদ থেকে বাড়ায় যায়। এই ফেরেশতা সোয়া একটার সময় উঠে খালি লেখে দুই রাকাত, আবার ঘুম। এক সপ্তাহ কোনো কাজ নাই। এই রকম মুসল্লি যারা আছেন এবার হাত তোলেন। বাবা, আল্লাহর অলিতে ভরা দেখা যাচ্ছে, কেউ হাত তুললেন না। ঠিক আছে, তোলা লাগবে না। তাহলে আপনাদের কাছে একটা ভিন্ন রকম বার্তা জানাই যায়, যাতে আপনাদের সারা জীবনের জন্য একটা পুঁজি হয়ে যায়। একটা গল্প মনে পড়ছে, বলবো? বিরক্ত হচ্ছেন না তো? বলবো? কিন্তু বললে যদি ঝামেলা হয়, এই দায়িত্ব কি হাজী সাহেবরা নিবে? নিবে? ওই যে আর আর কোম্পানি আমার হাজী সাহেব, ওই যে উনি কি নিবে? নিবে? বুঝেন কিন্তু। ঠিক আছে, তাহলে চলেন। পাকিস্তানে এক ওস্তাদ তার ছাত্রকে বলছে, বাবা অনেক দিন তো তোমাকে পড়ালাম, তুমি তো খালি আমাকে প্রশ্ন করতেই থাকো, আজকে আমি তোমাকে একটা প্রশ্ন করব, উত্তর দেওয়া লাগবে। ছেলে বলছে, ওস্তাদজি আপনি বলেন, চেষ্টা করব, আমি জানি না পারবো কিনা। বলছে, কঠিন প্রশ্ন না সহজ, কিন্তু একটু বলতো বাপ, দুনিয়ায় নামাজ পড়ে না কারা কারা তোর দৃষ্টিতে? নামাজ পড়ে না কারা? ওই ছেলে বলছে, ওস্তাদ অনেকভাবে চিনতে দেখছি দুনিয়ায় তিন শ্রেণীর লোক নামাজ পড়ে না। আমি যখন বলবো জোরে বলা লাগবে না, কিন্তু ঠোঁট নড়ায় বলতে হবে। কয় শ্রেণী? জোরে আরেকবার বলতো বাবা। এক নম্বরকে? বলছে, ওস্তাদ অনেক চিন্তা ভাবনা করে দিয়েছি, এক নম্বর নামাজ পড়ে না, হয় পাগল না হয় অজ্ঞান। অজ্ঞান লোক কি নামাজ পড়ে ভাই? পাগল নামাজ পড়ে? পড়ে, কিন্তু ওর তালের ঠিক নাই, ঠিক কি না? বলছে, ওস্তাদ পাগল আর অজ্ঞান নামাজ পড়ে না। বলছে, দারুণ বলছিস, ঠিক আছে। দুই নম্বর কে বাপ? বলছে, ওস্তাদ দুই নম্বরে আমি যতটুকু চিন্তা করে দেখছি, দুনিয়াতে যদিও থাকে কিন্তু মরা মানুষ মরে গেলে নামাজ পড়ে না, ওর নামাজ পড়া লাগে, ঠিক কি না? মরা মানুষ নামাজ পড়ে? দারুণ উত্তর দিছিস। এবার তিন নম্বর বল। বলছে, ওস্তাদ আমার ক্ষুদ্র চিন্তায় যতটুকু দেখেছি, তিন নম্বরে দুনিয়াতে যারা অমুসলমান তারা নামাজ পড়ে না, ঠিক কি না? এবার আপনাদেরকে জিজ্ঞাসা করব, একসাথে উত্তর দিবেন, এক নম্বরে নামাজ পড়ে না কারা? অজ্ঞান অথবা পাগল। একসাথে বলেন। এক নম্বর, এক নম্বর, এক নম্বর। দুই নম্বরে নামাজ পড়ে না কারা? বলেন মরা যারা। দুই নম্বর, দুই নম্বর, দুই নম্বর। তিন নম্বরে নামাজ পড়ে না কারা? অমুসলমান যারা। তিন নম্বর, তিন নম্বর, তিন নম্বর। তাহলে তিন শ্রেণী আমরা উত্তর দিছি। এবার আপনাদের কাছে জিজ্ঞাসা করব, এত কষ্ট করা লাগবে না, খালি হ্যাঁ অথবা না বলবেন এক কথায়। আমরা যারা এখানে আছি, মাইকের শব্দ যত দূর যাচ্ছে, দাঁড়ায়া বসে কাত হয়ে চিত হয়ে বলেন তো, আমরা কি অজ্ঞান অথবা পাগল?
অজ্ঞান অথবা পাগল? দুই নম্বরে আমরা কি মরা? যারা বলেন নাই আমরা কি মরা? তিন নম্বরে আমরা কি অমুসলমান? ফাইসে গেছেন ভাই। আগামীকালকে যেটা নামাজ পড়বেন নক বলবেন তুই মরা, এক থাপ্পড় দিয়ে মরা মানে গাদা কোথাকার জেতা মানুষ, তাহলে তুই পাগল অথবা অজ্ঞান। বলছে দেখিস মেজাজ খারাপ করাস না, যা বলিস বলিস, পাগল বলবি না, তাহলে তুই অমুসলমান। লাত্তায় তোর পেট ফাটায় বলবো আমার নাম আব্দুল্লাহ। কিসের অমুসলমান? বলে তাহলে যে নামাজ পড়ল না, নামাজ যদি না পড়ো হয় অমুসলমান, না হয় পাগল, না হয় তুমি মরা। এই তিনটা না হলে তোমাকে নামাজ পড়া লাগবে। ঝামেলা হবে না তো কালকের থেকে? ঝামেলা বাঁধাতে হবে একটু। এই গল্প অন্তত একজনের কাছে করা লাগবে। রাজি আছেন? রাজি আছেন?